আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। চলো আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করি। এখানে আছে একই হার মুনাফায় কোনো আসল, আসল কিন্তু দেওয়া নেই, তাহলে আমরা এতটুকু শেষ করি। ধরি আসল সমান একশো টাকা, একই হার মুনাফায় অর্থাৎ মুনাফার হার কিন্তু একই, কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয়, অতএব মুনাফা আসল মুনাফা আসল মুনাফা আসল কত হয়? এই যে আসল যে আছে আসলে দ্বিগুণ হয়, তাহলে আসল হলো একশো টাকা, এর দ্বিগুণ হলো দুই গুণ, তাহলে কত হয়? দুইশত টাকা। অতএব আমি যদি বলি তাহলে মুনাফা কত হবে? তাহলে মুনাফা মুনাফা হবে এই মুনাফা আসল থেকে আমরা আসল বাদ দেব একশো টাকা, তাহলে কি পাবো আমরা? মুনাফা। এবার দেখো মুনাফা আসলে তিন গুণ, লিখি আবার মুনাফা আসলে তিন গুণ, মানে আসলে তিন গুণ করলে কত হয়? তিনশো টাকা হবে। অতএব এক্ষেত্রে আমার মুনাফা কত হয়? মুনাফা আসল তিনশো বিয়োগ হবে আসল হলো একশো, তাহলে কত টাকা? দুইশো টাকা। তো তারা বলছে কি এই যে মুনাফা আসল তিন গুণ যে হলো, এক্ষেত্রে কত বছর হবে তা? এক্ষেত্রে দেখো একটা জিনিস, যে এই একশো টাকা যে মুনাফা হয় এটা কত বছর হয়? ছয় বছর হয়। তাহলে আমরা লিখি একশো টাকা মুনাফা হয় ছয় বছরে, অতএব এক টাকা মুনাফা হয় কম হবে অতএব এখানে মুনাফা কত আছে? দুইশো টাকা মুনাফা হয় কত বছরে? ছয় গুণন দুইশো, নিচে হলো একশো, দুই শূন্য দুই শূন্য, তাহলে কি হয়? ছয় দুগুণে বারো বছর। দেখো একটা জিনিস যে আসল কিন্তু কখনো চেঞ্জ হবে না, পরিবর্তন হয় না, আসল কিন্তু একই আছে, কিন্তু আমার পরিবর্তন হয় কি মুনাফা। তাই আমরা দেখছি এখানে যে একশো টাকা মুনাফা হয় ছয় বছরে, এক টাকা মুনাফা হয় এত, এবং দুশো টাকা মুনাফা হয় কত বছরে? এই দুশো টাকা মুনাফা হবে বারো বছরে, অর্থাৎ বারো বছরে আমার মুনাফা আসলে তিন গুণ হবে। আশা করি বুঝতে পারছো। তো ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।